কোনো রকম ভাজাভুজি কষাকষি ছাড়াই দারুণ কিন্তু খেতে হয়েছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে নিয়ে এসেছি তিন পিস পোনা মাছ। কি রান্না করব ভেবে পাচ্ছি না, এখন ভেজে ভুজে রান্না করতেও ইচ্ছা করছে না। যেগুলো মশলাগুলো বাটা ছিল তাই দিয়ে একটা দারুণ স্বাদের মাছটা রান্না করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো, আর এদিকে নিয়েছি সর্ষে পোস্ত বাটা। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর ভাজাভুজির দিকে গেলাম না। পোনা মাছ এইভাবে রান্না করো দারুণ সুন্দর কিন্তু খেতে লাগে। দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, আর দিয়েছি টমেটো, আর দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটাটা। একটুখানি মাখানো থাক। এবার কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে মাছগুলো সাজিয়ে এর মধ্যে আরেকটু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, অল্প করে হলুদ দিয়ে দিলাম। আর দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। এই দিলেই না দারুণ স্বাদের এইভাবে একটা সুন্দর গন্ধও বেরোয় আর খুব ভালো এটা খেতে লাগে। আর জল বলতে একটু মশলা ধোয়া জল ছিল সেটাই দিয়ে দেবো। ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটু মাছটা হয়ে এলে আর একবার ওলট পালট করে দেবো, দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। দারুণ স্বাদের এটা খেতেও লাগলো, বেশ ভালো লাগলো। দেখো বন্ধুরা, এবার নামিয়ে নিলাম। দেখতেও সুন্দর হয়েছে, কোনো রকম ভাজাভুজি ঝামেলা ছাড়াই। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।